হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগের একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজকে চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে, সেটা হলো শুক্তো। তো অনুষ্ঠান বাড়ির স্টাইলে কি করে শুক্তো রান্না করা যায় সেটাই আজকে তোমাদের আমি দেখাবো। তো শুক্তো রান্না করার জন্য প্রথমেই যেটা লাগে সেটা হলো সবজি। তো এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি, আর বাড়িতে যা যা সবজি আছে আমি কিন্তু সবই দিচ্ছি। আর তোমরাও যখন করবে তোমাদের বাড়িতে যা সবজি থাকবে সব সবজি কিন্তু দিয়ে দেবে, তাতে কিন্তু শুক্তোর টেস্টটা ভীষণ ভালো লাগে। দেখো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, আর নিয়েছি গাজর, মিষ্টি কুমড়ো, আলু, লাউ, সিম, পেঁপে। তো তোমরা কিন্তু এরকমভাবেই কাটবে, আমি যেরকমভাবে কেটেছি বড় বড় করে। আর একটা থালায় দেখো নিয়ে নিয়েছি আমি মিষ্টি আলু, উচ্ছে, বেগুন, কাঁচকলা, কড়াইশুঁটি আর সজনে ডাঁটা। এবার অনুষ্ঠান বাড়িতে যে সিক্রেট মশলাটা দেয় সেই মশলাটা আমি করে নেব। তো এখানে দেখো দিয়ে দিচ্ছি এক চামচের মতো পাঁচ ফোড়ন, আর দিচ্ছি হাফ চামচের মতো সাদা জিরে। পাঁচ ফোড়নে সাদা জিরে থাকে, তাও আমি আরেকটু সাদা জিরে দিলাম। তো এই মশলাটা কিন্তু এখন আমি কড়াইতে টেলে নেব। তো এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এই হামলদিস্তাটার মধ্যে উঠিয়ে নিয়ে এটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো করার দরকার নেই, আধা ভাঙা হলেই হবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষার তেল। তো তেলটা ওদিকে গরম হতে থাক, আর আমি দেখো মশলাটা এখন গুঁড়ো করে নিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে বড়ি দিয়ে দিচ্ছি। বড়িগুলো কিন্তু হালকা লাল করে ভেজে নেব। আর শুক্তোতে কিন্তু বড়ি মাস্ট, বড়ি দিতেই হয়, আর বড়িটা না দিলে কিন্তু শুক্তো ভালো লাগে না খেতে। তো এবার কিন্তু আমি সবজিগুলো একে একে ভেজে নেব। তো প্রথমেই ভাজছি হলো উচ্ছে। তো উচ্ছেটা দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এটাকে উঠিয়ে নেব। এই তেলেই কিন্তু এরপরে আমি দিয়ে দেব বেগুন। বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরেই দেখলাম তেল একদম টেনে নিয়েছে বেগুনের মধ্যে। তারপরে আমি আরও একটু তেল দিয়ে কিন্তু বেগুনগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো বেগুনগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন বেগুনগুলো আমি উঠিয়ে নেব। এবার কিন্তু আমি তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিচ্ছি। দিলাম চারটে তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। এবার এটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সবজিগুলো। তো প্রথমেই দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি দেখো গাজর। আর এরপরে কিন্তু একে একে সব সবজিগুলোই আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তোমরা তো দেখতেই পেলে কি কি সবজি আমি দিয়েছি। এই সবজিগুলো দিয়ে কিন্তু প্রথমে একটুখানি ভাজা ভাজা করে নেবো আগে, তারপরে যেই সবজিগুলো দিয়ে জল ছাড়ে, যেমন লাউ, কুমড়ো, এগুলো তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায় আর জল বেরিয়ে যায়। তো এই সবজিগুলো কিন্তু আমি পরে দেব। আর এখন দিয়ে দিলাম এক চামচের মতো লবণ। এবার আমি ভালো করে সবজিগুলো নাড়িয়ে নেব। এবার এই শুক্তোটায় কিছু বাটা মশলা আমি দেব, তাই জন্য মিক্সিং বলে দেখো নিয়ে নিচ্ছি আদা, তারপরে নিয়ে নিচ্ছি রাঁধুনি, পোস্ত একটু বেশি পরিমাণই নেব, আর নিয়ে নিচ্ছি সাদা সর্ষে আর একটু কালো সর্ষে। এগুলোকে ভালো করে আমি পেস্ট করে নেব। এদিকে সবজিগুলোও হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো যদি আগে দিতাম তাহলে ওগুলো একদম গলে গিয়ে পুরো খুলে যেত আর কি ডাঁটাগুলো, আর তার কোনো চিহ্নই পাওয়া যেত না, তাই জন্য এটা লাস্টে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি যে বাটা মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা। এটা কিন্তু ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিক্সির বাটিটার মধ্যে না অনেকটা মশলা ছিল, তাই জন্য আমি ওটার মধ্যে একটু জল দিয়ে সে জলটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিলাম একটু লবণ, কেননা আগে আমি খুব অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম। এবার দেখো একটা বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, মানে লিকুইড দুধ। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ, কেননা গুঁড়ো দুধ দিলে টেস্টটা খুব ভালো লাগে। এবার এটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার আমি দুধটা সবজিটার মধ্যে ঢেলে দিলাম, আর দুধের বাটিটার মধ্যে কিছুটা জল নিয়েও সেই জলটা আমি সবজিটার মধ্যে দিয়ে দিলাম। তো এখন দেখো এটাকে আমি ভালো করে সবজির মধ্যে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম, মানে উচ্ছে আর বেগুন, সেই সবজিগুলোও দিয়ে দিলাম। তো সবজিগুলোও দেখো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু ফুটে উঠেছে। এখন আমি লাস্টে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। এই লাস্টেই একদম দিয়ে দিতে হবে যে ভাজা মশলাটা আমি করেছিলাম সেই ভাজা মশলাটা আর একটুখানি ঘি। ব্যাস, এবার কিন্তু শুক্তো পুরো কমপ্লিট। তোমরা কিন্তু বাড়িতে করে খেয়েও দেখবে অনুষ্ঠান বাড়ির মতোই পুরো খেতে হয়। আর তোমাদের রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা।